সেটা নির্ধারণ করে দেবে সরকার, চার্ট আকারে থাকবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠানে। সরকারের কর্মকর্তাদের পর্যন্ত পৌঁছানো অতি জরুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আসলে সরকারের কর্মকর্তাদের পর্যন্ত পৌঁছানো অতি জরুরি। আমাদের বাংলাদেশে ডায়াগনস্টিক সেন্টার এবং প্যাথোলজিক্যাল যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর যে রিপোর্ট করা হয় সে রিপোর্টগুলোর আসলে রেট নির্ধারণের ব্যাপারে বাংলাদেশ সরকার কর্তৃক চার্ট হওয়া উচিত যে কোন পরীক্ষার কত টাকা মূল্য এবং সেটা নির্ধারণ করে দেবে সরকার, চার্ট আকারে থাকবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠানে। এখানে খরচটা আসলে কিভাবে হয় যে একটা মেশিনারিজ খরচ আছে, শ্রমিক খরচ আছে, প্যাথোলজিক্যাল কিছু আইটেম আছে, কিছু কেমিক্যাল আছে, এগুলো সব ইন টোটাল খরচ বাইর করে সেখানে হাউস রেন্ট আছে, সব মিলাই এবং প্রতিষ্ঠানের মালিকের একটা লভ্যাংশ রেখে ফিক্স করা উচিত। এই ফিক্সটা করলে হবে কি যে মানুষের মনের ভিতরে যে সংশয় আছে, ডাক্তাররা কমিশন খায় বা অন্য অন্যরা কমিশন খায়, এই কমিশন বাণিজ্যটা বন্ধ হবে। এতে সাধারণ মানুষ কনফিউজ হবে না এবং নির্দ্বিধায় যে কোনো যার যেখানে মন চায় সে সেখানে রিপোর্টটা করতে পারবে। তো এক্ষেত্রে আসলে আমাদের প্রাণের দাবি, বাংলাদেশে অন্য খাতে যে পরিমাণে দুর্নীতি হয়, আমার মনে হয় যে মানব সেবা যেটা খাত আছে, ডাক্তারি পেশা, এই খাতটা দুর্নীতিমুক্ত করার জন্য আগে এগিয়ে আসা প্রয়োজন সরকারের। সকলকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সরকারি আমলাদের জানার ব্যবস্থা করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।